নমস্কার, the রিপোর্টে স্বাগত। RG Kar কাণ্ডে নির্যাতিতা চিকিৎসকের বাড়িতে তার পরিবারের সঙ্গে দেখা করতে এসে এবার পুলিশি বাধার মুখে পড়লেন ডিওয়াইএফআই নেত্রী Minakshi Mukherjee. নির্যাতিতার বাড়ির পথ ধরে এগোতেই তাদের আটকায় পুলিশ। কর্তব্যরত প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হয় কর্মী সমর্থকদের। দেখে নেব সেই ছবি।
সেটা তো বলেনি প্রথমে, প্রথমে বলেছেন ওপরের অর্ডার, অর্ডারটা দেখান, অর্ডারটা দেখান, অর্ডারটা দেখান যে বারণ আছে।
দেখুন, পরিবারটা আপনাদেরকে অ্যাসাইন করেনি।
ঢোকার সময় তো তর্ক করছেন। ঠিক আছে, আমাদের রাজ্যের লিডার রেখে যাবে যে আপনারাই সব ঠিক করে দেন, তো খুব মুশকিল হয়ে যাবে।
হিরো বিট্টুকে নিতে হবে।
লিও বিট্টু দুজন আমাদের খসে
লিও বিট্টু আসো, সুশোভন আসো,
সুশোভন চলে এসেছে,
লিও বিট্টু আয়।
ওই লিও বিট্টু কই?
ওই দুজনকে ছেড়ে দিন।
আশ্চর্য ব্যাপার, সবই যদি আপনারা ঠিক করে দেবেন।
আমরা কোঅপারেট করছি, আপনারাও কোঅপারেট করুন।
ওটা কে গেল? এই সেটা দেখলো না, সেটা দেখলে না তোমরা।
এরপরেই প্রশাসনিক বাধা পেরিয়ে নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করেন ডিওয়াইএফআই নেত্রী Minakshi Mukherjee. ঘটনাস্থল ছাড়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তিনি, শুনব।
ডাক্তারবাবু, তার মা, তার বাবা, আমরা এসেছিলাম, সেদিনও হসপিটালে ছিলাম, তারপরে আজকে এসে ওনাদের সাথে একটাবার দেখা করলাম।
আমি ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি।
সন্তানহারা বাবা মায়ের মনের অবস্থা কি থাকে আমরা সবাই বুঝছি।
আরে বুম ধরে নিচ্ছি আমি, দাও।
সেই মা বাবার কাছেই একবার আসা, তাদের পাশে থাকা এবং তারাও এই লড়াইয়ের বিচারের জন্য খুবই শোকাকাতুর হয়ে আছেন এবং তারাও অন্তত পক্ষে এই বিচারটা চাইছেন।
ক্যামেরা বাঁচা। আমি বলবো বুমটা ধরে নিচ্ছি, দাও। বুমটা ধরে নিচ্ছি আমি, দাও। তদন্তের গতি প্রকৃতি নিয়ে কি খুশি? অধ্যক্ষ কালকে রিজাইন করেছে।
সে তো আমরা সন্ধ্যে সাড়ে ছটায় প্রেস মিটে বলবো,
কালকে আজকে সন্ধ্যে সাড়ে ছটার সময় প্রেস।
সন্ধ্যে সাড়ে ছটায়।
উল্লেখ্য, গতকাল নির্যাতিতার পরিবারের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করে যাওয়ার পরেই সম্পূর্ণ বদলে গিয়েছে ওই এলাকা। থুড়ি, বিশেষ করে চিকিৎসকের বাড়ির সামনের রাস্তার চিত্র। বসানো হয়েছে গার্ডরেল, যাতে কেউ আর ভিড় জমাতে না পারেন নির্যাতিতার বাড়ির সামনে। প্রশাসনের এত তৎপরতা তদন্তের ক্ষেত্রেও থাকবে তো? আজকের এই ঘটনা দেখে প্রশ্ন তুলছেন প্রতিবাদীরা। চন্দন সেনগুপ্ত, রাজা দে, the report, Sodepur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।